এত তোষামোদ কেন করছো? তাকে তোষামোদ না করলে সে কোনো কাজ করে না। তাকে এত তোষামোদ করার কোনো দরকার আছে কি? আমাকে তোষামোদ করে কোনো লাভ নেই। So hello everyone, welcome to Be Advanced in English. And ইচ্ছা থাক কিংবা না থাক, অনেক সময়ই আমাদেরকে কাউকে না কাউকে তোষামোদ করতে হয়। তো সেই সময় আমরা এই ধরনের Sentences ইউজ করে থাকি। আর আজকের ভিডিওতে আমরা শিখব এই তোষামোদ দিয়ে কীভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হয়। তো এই তোষামোদের জন্য আমরা ইংরেজিতে ইউজ করতে পারি ফ্ল্যাটার, সিম্পল প্রেজেন্ট টেন্সে ফ্ল্যাটার, আর যদি সাবজেক্ট ফার্স্ট পার্সন এবং সিঙ্গুলার হয় তাহলে ফ্ল্যাটার্স, পাস্ট সিম্পলে ফ্ল্যাটার্ড, পাস্ট পার্টিসিপলেও flattered and I N G form flattering. তো ভালোভাবে বোঝার জন্য কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। এত তোষামোদ কেন করছো? Why are you so flattering? তাকে তোষামোদ না করলে সে কোনো কাজ করে না। He does nothing unless he is flattered. তাকে এত তোষামোদ করার কোনো দরকার আছে কি? Is there any need to flatter him? তাকে তোষামোদ করে করে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। I am getting tired of flattering him. আমাকে তোষামোদ করে কোনো লাভ নেই। There is no use flattering me. কাউকে তোষামোদ করা আমার পক্ষে সম্ভব না। It's not possible for me to flatter anyone. তোষামোদ করলেও কোনো কাজ হবে না কিংবা তোষামোদ চলবে না, তার জন্য আমরা বলতে পারি flattery will not work. So friends, if you like the video, then please subscribe my channel and do like, share, comment. Bye bye.